Hello everyone and welcome back to the channel. সবাই কেমন আছো? I hope সবাই খুব ভালো আছে। চলে এসেছি আর একটা নতুন ব্লগের সাথে। তো আজকেও যাচ্ছি বিয়ের কেনাকাটা করতে। আজকে পর পর দুদিন আমরা শপিং করতে বেরোচ্ছি, মানে হাতে অনেকটা টাইম পেয়েছি অ্যাকচুয়ালি। ভাই তাড়াতাড়ি অফিসে বেরোনোর জন্য, মা ফ্রি আছে তো বললো চল আজকেও বেরোনো যাক, কিছু কেনাকাটি করা যাক। অ্যাকচুয়ালি আমি আবার ভাবছি যে কি কিনবো কি কিনবো, মানে এত কিছু কিনতে হবে আমি বুঝতে পারছি না যে কোন দিক থেকে শুরু করলে কোন দিকে কমপ্লিট করতে পারবো। আর সব থেকে বড় কথা, আমি প্রচণ্ড ল্যাদ খেয়ে খেয়ে লেজিভাবে কাজগুলো করছি। ভাবছি হাতে অনেক সময় আছে, বাট দেখতে দেখতে দিন চলেই আসবে। তো বেরিয়ে ডিসাইড করব কি কিনবো। তো চলো চটপট রেডি হই, মাও রেডি হচ্ছে, বাকি কথা পরে হবে। আর ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। I hope তোমাদের ভালো লাগবে, আর আশা করছি তোমাদেরও যাদের সামনে বিয়ে তাদের হেল্প হবে। মা একদম রেডি, তাকাও। আজকেও যাচ্ছ শপিং করতে, সুন্দর লাগছে কিন্তু তোমাকে। আরে যাচ্ছি। তো চলে এসেছি আমরা হাউস অফ এসএলে, তো এখন ঢুকবো। তো চলো ভেতরে যাই।
তো সবার প্রথমে গিয়ে আমরা ব্রাইডাল কালেকশানই দেখছিলাম, বাট পছন্দ সেরকমভাবে কিছুই হচ্ছিল না, কারণ প্রচুর হিল রয়েছিল। আমি একটু ফ্ল্যাটের মধ্যেই চাইছিলাম আর কি, ফ্ল্যাট যাওয়া বা ছিল সেরকম কিছু পছন্দ হচ্ছে না। এর থেকে আমাদের এসপ্ল্যানেডের কালেকশন বেশি ভালো। আমি এখান থেকেও কিনি, বাট এখন আমার কেন মনে হলো এখানে স্টকটা খুব একটা ভালো ছিল না।
একটাও জুতো পছন্দ হলো না, তো বেরিয়ে যাচ্ছি। এসপ্ল্যানেডেই এর থেকে বেশি ভালো কালেকশন, বেশি স্টক, তো দেখা যাক। মা যে চলে গেল, মাও নেবে ভেবেছিল, বাট মারও পছন্দ হয়নি।
তারপর বেরিয়ে মা একটু এই সমস্ত কিচেনের আইটেম দেখছিল, আমাদের এগুলো কিনতে লাগবে টুকিটাকি, বাট এখানে যেগুলো রয়েছে এগুলোর ওয়েটগুলো প্রচণ্ড ভারী, তো সেই জন্য নিইনি।
তো এখন আমি এসেছি এটিএমে, টাকা ছাড়া তো কিছুই করতে পারছি না। আর আজকে এক যুগ বাদে মনে হয় আমি এটিএম থেকে টাকা তুললাম, মানে সব এখন ফোন পেতে ট্রানজাকশন।
যে আজরাকের কাপড় আছে দুশো আড়াইশো, এগুলো আর কি কম করবে?
দেখো দুশো হয়তো
দুটো নিলে তখন ফোর ফিফটি করতে পারবে, যে পাঁচশো দুশো নাও, দুশো এগুলো আসে না।
না, দুশো নাও, থাক তাহলে।
তারপর একটু টুকিটাকি জুয়েলারি দেখছিলাম, তো এইটা মায়ের পছন্দ হয়েছে, যেটার প্রাইস ওরা ওয়ান ফিফটি রুপিস বলছিল, বাট আমরা এটা হান্ড্রেড রুপিস দিয়ে নিয়েছিলাম। সেই মুহূর্তে আমাদের কাছে ক্যাশ ছিল না, তো এটিএমে গেছি, আবার ব্যাক করে এসেছি। তো তখনই ওনারা বলছিল একশো টাকায় নিয়ে যাও, একশো টাকায় নিয়ে যাও। তো একশো টাকা দিয়ে আমরা এটা এখন কিনেছিলাম।
এ নাও, ধরো ব্যাগে ঢোকাও তোমার।
কোনগুলো?
ওই নিচে ওইটা
এইগুলো কাকু, এগুলো কি দাম?
কোনগুলো?
এই
সাড়ে তিন লেদারে
আর এই ওপরের গুলো
সাড়ে চারশো।
এটাই ভালো।
সাড়ে চারশো।
এসব নিজের Leather, pure leather, সাড়ে চারশো।
এটা সাড়ে চারশো না চল নিতে হবে কি বল?
এগুলো ভালো লাগছে,
এটা তিনশো হবে?
এইগুলো ভালো লাগবে না?
এইটা বেশি ভালো লাগছে।
রেডের সাথে এমনি গোল্ড, রেড শাড়ির সাথে এমনি গোল্ডেন মানে ক্যারি করা যাবে তো?
হ্যাঁ
আচ্ছা, আর এই মানে রেডের মধ্যে একটু ব্রাইট কালারের মধ্যে নেই?
হালকা পাতলার মধ্যে এগুলো
একটু পছন্দ করো না।
এটাও ভালো লাগছে।
রেড শাড়ির সাথে এমনি নেওয়া যাবে তো?
হ্যাঁ এইটা নেই,
প্রচুর দোকান এরকম তোমরা গড়িয়াহাটে পেয়ে যাবে, কালেকশানও প্রচুর আছে। মাত্র ওই কটা জিনিস কিনতে আমি পুরো গড়িয়াহাট সেদিনকে ঘুরেছি, তারপর খুঁজে খুঁজে পেয়েছি। আমি একদম সিম্পলের মধ্যে চাইছিলাম, কারণ বেনারসির সাথে হেভি কিছু ক্যারি করা যাবে না, যেহেতু সারাক্ষণ ওই একটা দিন দাঁড়িয়ে থাকতে হবে। তো আমি অনেক খুঁজে লাস্টে সিম্পলের মধ্যে এই বটুয়া পেয়েছি, তো নিয়েছি ওয়ান ফিফটি রুপিস দিয়ে, একদম গড়িয়াহাটের মোড় থেকেই নিয়েছি এটা আমি। তারপর বাজার Kolkata র দিকে যাচ্ছিলাম, হঠাৎ এই ফ্যাশন আপ দেখতে পেলাম, শুনেছিলাম যে নতুন হয়েছে, তো ভাবলাম একবার যাই গিয়ে কালেকশন দেখে আসি। মেনলি আমরা দেখতে গেছিলাম অন্য একটা জিনিস, বাট ওখানে পাইনি। তারপর গিয়ে মায়ের পছন্দ হয়ে গেল দুটো কুর্তি। তো মায়ের কুর্তি আছে, বাট আরও দুটো কেনা হলো, সামনে অনুষ্ঠান, যদি কোনো কাজে লাগে, তো দুটো কুর্তি নেওয়া হলো মা।
এটাই ভালো তাই না?
খুলো না, খুলছো কেন?
হ্যাঁ কি হয়েছে? আরে ওই বোন ভাঁজ করবে। ও ওই জিনিসই এটা?
হ্যাঁ তো তুমি আমার মা থেকে থেকে এত কম বোঝে,
এ আমি বুঝিনি, আমি জানি এটা অন্য দিয়েছে।
বাড়িতে আমাকে পাগল করে দেয়, ভাঁজ করি না ভাঁজ করি না।
আর আর খুলবো না আমি তো, এই তো একই জিনিস, কেন খুলে দিচ্ছিস আমাকে? এই দুটোই নিয়ে নে।
এটা খুব সুন্দর লাগছে।
হ্যাঁ এইটা আর ওইটা নে।
ওইটা প্লিজ একটু ভাঁজ করে দাও। হুম,
তারপর ওখান থেকে বেরিয়ে চলে এসেছিলাম বাজার Kolkata য় একটু টাওয়াল দেখতে। তো টাওয়াল এখানে বিভিন্ন রেঞ্জে আছে, তো আমরা দেখছিলাম কীরকম কী নেব। তো কালেকশানগুলো বেশ ভালোই ছিল, তো তোমরাও দেখতে থাকো।
লাল নাও না, যে কোনো অরেঞ্জ নেবো না আমি।
কই এটা? এটা
এগুলো কালো, এটা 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 ব্ল্যাক।
তাহলে লাল কোথায় দেখছিস? হ্যাঁ কালো না, কিন্তু ওরা আমি লাগছে নেবো না এগুলো। এটা
দেখো
আর এই নাইট স্যুটগুলো ভীষণ ভালো ছিল, একদম সফট মেটেরিয়ালের মধ্যে, বাট আমি সেদিনকে নিইনি, ভাবলাম পরে নেবো, এখন দেখে যাই জাস্ট, আমি অনলাইন থেকেও হয়তো নিতে পারি, ওটা ভেবেই আমি এখান থেকে নিলাম না। আর পাঞ্জাবির কালেকশানগুলো স্পেশালি ভীষণই কিন্তু ভালো ছিল। তো সামনেই বিয়ের সিজন আসছে, তো যারা নেবে ভাবছো তারা যেতে পারো। আর তারপর আমরা ওখানে থেকে বেরিয়ে হাউস কোট, নাইটি এই সমস্ত কিছু টুকিটাকি জিনিস কিনছিলাম। সেদিনকে মেনলি আমরা এইসব টুকিটাকি জিনিস আর আমার হবু বরের পাঞ্জাবি এগুলো কিনবো বলেই বেরিয়েছিলাম। আর তারপর এই যে মা ব্লাউজ দেখছিল, এই বোট নেক, যেটা টু ফিফটি একটা দোকানে বলছিল, বার্গেনিং করেছিলাম বাট দাম কমায়নি। তো আমরা এই দোকানটা থেকে দুশো টাকা দিয়েই কিনেছিলাম। পুরো গড়িয়াহাট মার্কেট ঘুরে দেখবে, বার্গেনিং করবে, নিশ্চয়ই তোমরা কম দামে পেয়ে যাবে। এক একটা দোকানে এক এক রকমের প্রাইস। আমি বারবার ওই জন্য তোমাদেরকে বলছি যে ঘুরে দেখে সময় নিয়েই আসো।
আয়নাও দিতে হয় তো।
চেল্লাচ্ছিস না, কত কত দাম বেশি বলবে।
না দাম বেশি বলবে না মা, চেল্লালে তখন। এইটা দেখি, এটা মা একটু আনো,
এই চিরুনিগুলো কি দাম?
এই আয়নাটা দাও দেখি।
এইটা এইটা এটাই নিয়ে।
হুম, এগুলোর কি দাম?
আর এগুলো এগুলো
এটা পড়ে গেলে ভেঙে যাবে কেন? মিরার?
কাজ কর টাইপের, এগুলো প্লাস্টিকের।
ও,
তা ভালো লাগলো নেন, আপনার কোনো অসুবিধা নেই। এগুলো সব ভালো।
আর এগুলো কি দাম? এগুলো
ওগুলো একশো নব্বই টাকা পিস।
একশো নব্বই। কি দাম আছে গো? ভালো লাগছে। কি দাম এগুলোর?
এগুলো কত করে পিস দাদা?
কত?
পঁয়ষট্টি টাকা পিস।
এই যে মা, তোমার জামাই আসছে। কেন অসভ্যতা আমি কোথায় করলাম? এই যে আমার মার জামাই। এতক্ষণ সময় লাগে আসতে? কোথায় যাচ্ছ? আমার সামনে আসো, এদিকে এসো। এতক্ষণ সময় লাগে আসতে?
তারপর আমরা চলে গেছিলাম পাঞ্জাবি মিউজিয়ামে। ভেবেছিলাম শাহেনশাতে যাবো, তো ভাবলাম পাঞ্জাবি মিউজিয়ামেই যাই। কিছু ভেবে যাইনি, হঠাৎই দেখতে পেয়েছিলাম তাই চলে গেছিলাম। তো এখানে ঢুকে হয়েছিল একটা প্রবলেম, তো এখানে সুবীরের মেজারমেন্ট নিচ্ছে।
এগুলো হচ্ছে পিওর সিল্কের। হুম, এই যে
ওই কালারটা দেখি, একদম লাস্টের কালারটা।
কোনটা এটা?
এখান থেকে আমরা পাঞ্জাবি নিইনি, কারণটা হচ্ছে ওনারা ভ্লগ করতে দেবে না। আমি ভ্লগ করছিলাম তো ওনাদের প্রবলেম হচ্ছিলো। তো আমি কি করি না করি তোমাদের সাথে মানে কি কিনছি সেটাই শেয়ার করব। তো সেখানে যখন ভিডিও অ্যালাউ করবে না, তো আমি ভাবলাম এখান থেকে আমি নেবই না। তো ওই দেখো ওনারাও জিনিসপত্র গোটাতে শুরু করে দিয়েছে। তো বেরিয়ে তারপর অন্য দোকানে গেছিলাম পাঞ্জাবি কিনতে গিয়ে, তো আমি একদম দোকানদারের মাথা খারাপ করে দিয়েছি। আমার কিছুতেই পছন্দ হচ্ছিল না। অনেক রকম তসরের মধ্যে দেখিয়েছিল, আর মা বলছিল তসরের মধ্যেই নিতে। তো অনেক শেষে মানে কষ্ট করে লাস্টে এই কালেকশানগুলো খুঁজে আমি বের করেছি। ফার্স্টের দিকেরগুলো তো ওকে মানাচ্ছিলই না। আমার শুধু মনে এটাই চলছিল ওকে বাজে লাগবে, ফটো ভালো আসবে না। তো কিছুতেই স্যাটিসফ্যাকশান ভেতর থেকে আসছিল না।
এদিকে ঘোরো। এই তো এইবার পারফেক্ট লাগছে। মানা মানে মনে হবে তুমি আমার সাথে দাঁড়াবে।
মা আসো আসো, একদিনে সব গল্প করো না। এটা ওকে দাও, ওকে দাও, এ নাও, এটা পরে চলে আসবে আমাকে বিয়ে করতে, এটা পরে চলে আসবে আমাকে বিয়ে করতে, ঠিক আছে? দাও, এটা বাড়ি নিয়ে যাবো আমি, তোমাকে শুধু দেখানোর জন্য নিয়ে এসেছি। এদিকে যাবো না ওইদিকে যাবো।
তারপরে চলে গেছিলাম একটু টায়রা টিকলি দেখতে। তো হঠাৎই একটা গলির ভেতরে অনেকগুলো দোকান দেখতে পাই, তো সেখান থেকেই কালেকশন দেখছিলাম।
একটু এই ট্র্যাডিশনাল টাইপের দেখা, এই যে এইরকম টাইপের
তো সিম্পলের মধ্যেও ছিল, বেশ হেভির মধ্যেও ছিল।
কোম্পানি যা ব্যালকনি এগুলো সব দেখে দিচ্ছি, এর বাইরে কিছু হয় না।
আমি নিয়েছি মাথা পাট্টি। তো আমি একদম ট্র্যাডিশনাল সিম্পলের মধ্যেই দেখাতে বলছিলাম আর
হয় না? হয় না হলে লোকে
আপনি আগে তাহলে দেখে আসুন, তাহলে পাবেন।
কি, তো তোমরাও দেখতে পারো।
কিরকম আমি তো দেখতেই পাচ্ছি না। মিরর হুম মা
আর একটু সামনে দিয়ে।
খুলে গেল, খুলে গেল, খুলে গেল।
এটা যেটা ছিল এটাও খুব সুন্দর লাগছিল। আমি এটা ফেসবুকে দেখেছিলাম আর স্ক্রিনশট নিয়ে রেখেছিলাম যে এরকম টাইপের নেব। আর এটাও দেখেছিলাম, মানে আমি দুটো তিনটে ট্রাই করে দেখেছিলাম, তার বেশি দেখিনি, মানে বেশি দেখলে বেশি কনফিউশন বাড়বে। তো ওই দুটো তিনটের মধ্যেই আমি পছন্দ করে নিয়েছি।
না, ওটা ঠিক গোড়া থেকে কাটা দিয়ে কেটে দিলে আমাদের কাছে নিয়ে আসবেন, আপনি কেটে নিতে পারবেন।
একটু সিম্পলের ওপর দেখাবে, সিম্পলের ওপর দেখাবে।
হ্যাঁ হ্যাঁ, ওই তো বলছে মোটা দিতে, তাহলে পাতলা দিচ্ছি,
দেখি মোটা, দেখি মোটার মধ্যে সিম্পল। হ্যাঁ পাতলাই, তুমি সিম্পলের ওপর দাও এরকম দেখি।
পাতলাও দিচ্ছি, মোটাও খুব একটা দিচ্ছি। ভালো,
তুমি দেখাও কি দেখাচ্ছ।
এটা কোমরে পড়ে তো এগুলো।
হ্যাঁ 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 না এটা চলবে না, না এইটাই আমার সবার প্রথমে ভালো লেগেছে। এটা সিম্পলের মধ্যে সুন্দর, এইটা
সরু লাগছে। হ্যাঁ, এই তো, এই তো, একটু চড়ার মতো।
আমাকেও ভালো লাগছে। এই তো পাওয়া গেছে, সুন্দর।
পরে গলা।
করো করো করো।
এটা ভালো লাগছে,
ঝুমকো আছে।
নতুন কনসেপ্ট, চাপা রাখুন।
তাকাও।
এটা নতুন কনসেপ্ট, ঝুমকোটা নতুন কনসেপ্ট।
টাকা দাও, টাকা দাও, টাকা দাও।
কিসের এটা? বউ ভাতের না রিসেপশনের? এ বিয়ের তো, বিয়েতে তো আমি নেই।
বিয়েতে তুমি নেই মানে কি? সব স্পন্সর করে।
কোমর বন্ধনীটা নিইনি, দামটা বেশি বলছিল। আর এখানে আমি বলছিলাম যে দোকানে গিয়ে হুলুস তুলুস করেছি বলে এরা রাগ করছিল, বাট ওকে কোনটা মানাবে সেটা আমি খুব ভালো মতনই জানতাম, তো সেটাই খুঁজে খুঁজে ওর জন্য বের করেছি। তো এই আর কি, শপিং করে খাওয়া দাওয়া করে বাড়ি চলে এলাম। টাটা।